সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আলোচনা করব পাশ করার কিছু গুরুত্বপূর্ণ নিনজা টেকনিক নিয়ে, কিভাবে তোমরা পাস মার্ক মিনিমাম হলেও তুলতে পারবে, কিছু হলেও নাম্বার পাবে, এক্সামিনার নাম্বার দিবে। প্রত্যেকটা রাইট হ্যান্ড পার্ট বা সিন প্যাসেজ থেকে কিছুটা দেখানোর চেষ্টা করব আজকের 3 নম্বর ক্লাসে। প্রথমে আমি যাব আমাদের ইংরেজি প্রথম পত্র অর্থাৎ ফার্স্ট পেপার বইয়ের ইউনিট 3, 5, 7, 10, 11, 12, 13, এই 7টি unit, 3, unit 3, unit 5, unit 7, unit 10, unit 11, unit 12, unit 13। এটা আমাদের পাঠ্য বইয়ের এই ইউনিটগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যা তোমরা পড়লে কমন পাবা। এটা 1 এবং 2 থেকে অর্থাৎ এমসিকিউ আসবে আর হচ্ছে কি প্রশ্ন আসবে। এই প্রথম সিন প্যাসেজ থেকে এই কয়েকটা ইউনিট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে প্যাসেজের মধ্যে তোমার প্রত্যেকটি অর্থ এবং শব্দের বিস্তর ধারণা থাকতে হবে, তোমার ভোকাবুলারি খুব বেশি জানতে হবে, ভোকাবুলারিটা জানতে হবে, অর্থাৎ শব্দ অর্থ জানতে হবে, বাংলা অর্থ জানতে হবে, এবার সিনোনিম আর অ্যান্টোনিম জানতে হবে। সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ, বিপরীত শব্দ জানা থাকলে ভালো, এতে তোমরা একটা ভালো আনসার করতে পারবা। তা না হলে যে যত ভিডিও টিউটোরিয়াল দেখ না কেন কোনো লাভ নাই, তোমার প্যাসেজের অর্থটা ভালো করে মাথায় ক্যাচ করতে হবে, অন্তত বুঝতে হবে এটার মধ্যে এই প্রশ্নটা চাইছে, উত্তরটা দেওয়া আছে। আর কিছু সিন প্যাসেজ আছে, এটা আমি দাগিয়ে দিচ্ছি। 1 থেকে 7 পর্যন্ত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 1 থেকে 7 পর্যন্ত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এর ভিতর থেকে যদি কোনোটা আগে চলে আসে তাহলে ওইটা বাদ দিয়ে তোমরা পড়বা, আগে যদি কোনো বোর্ডে চলে আসা থাকে। 1 number, Meherjan lives in a slum, 26শে March our Independence Day, humans can neither change the heritage what he herit, countries of the world heavily made our international day, have you ever thought, Mainul Islam, Mother Teresa was moved by the interest technique has Michael Madhusudan Dutta. আমি আরও 4টা দিয়ে দিয়েছি, প্রথম 7টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পরে এগুলো পড়ে নিবা। আর বোর্ডেরগুলো পড়লে তো কোনো কথাই নেই, আগের সালের বোর্ডেরগুলো পড়লে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর আনসিন কিছু প্লেস আছে, যেমন সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট 100% মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনুস, জীবনানন্দ দাশ, ইসমাইল ইসরায়েল ফিলিস্তিন ওয়ার, পহেলা বৈশাখ, Stephen Hawking, Humayun Ahmed, William Wordsworth, Jasimuddin Waz, Charles Babbage. অর্থাৎ আনসিন প্যাসেজ করা কোনো ব্যক্তি, ঘটনা বা কোনো সম্পর্কিত কোনো ঘটনা থেকে আসে। এরপর আসে আলবার্ট আইনস্টাইন, পড়ে নিতে পারো, the Nobel prize এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এইগুলা তোমরা পড়ে নিতে পারো। তাহলে সবচেয়ে বেশি আমাদের মধ্যে কমন পড়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তার মানে আর বোর্ডেরগুলা পড়বা, যেমন 15, 17, 19, 21, 23, 24, মানে বিভিন্ন সালে বোর্ডেরগুলো পড়লে তুমি আরও বেশি ধারণা পাবা, আরও বেশি পারবা। পর 7 নম্বর আসলে টেবিল ম্যাচিং। টেবিল ম্যাচিংটা কি? টেবিল ম্যাচিং আসলে সকল বোর্ড, বিশেষভাবে 19, 21, 22 এবং 23 সালের বোর্ডেরগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটাকে আমি বলবো 100%-এর কাছাকাছি বলা যায়। এগুলো পড়লে কমন পড়ার সম্ভাবনা একদম বেশি। Column A, column B, column C, table matching, subject, object, verb এগুলো মিলিয়ে যে বা এই টেবিলটা করে পারলে 20 সহ পড়লেও হবে। আর সময় থাকলে 15, 16, 17 সাল পড়লে একদম ধামাকা হয়ে যাবে, কমন ইনশাল্লাহ পড়বেই পড়বে। এবার আলোচনা করব রিয়ারেঞ্জ নিয়ে। কোনো ব্যক্তি, ঘটনা আর বিবরণ, জীবনী নিয়ে আসে রিয়ারেঞ্জ। এটি বিশেষ করে 16 সাল, এরপর 17 সাল, 24 সাল, 19 সাল, 21 সাল, 23 সাল পড়লে সেখান থেকে আসার সম্ভাবনা 95%। আর সকল বোর্ড পড়লে ইনশাল্লাহ 100% কমন পড়লে পড়তে পারে, অবশ্যই পড়ে। তবে কিছু আমি দাগিয়েও দিয়েছি, সেটা হলো লিখে দিই আলেকজান্ডার ফ্লেমিং, শামীম স্লট, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, the thirsty crow, doctor কুদরতে খুদা, আকবর the great, Napoleon Bonaparte. আর ওই যে উপরে যে বোর্ডগুলো দিয়েছি, এই বোর্ডগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা ভালো একটা মার্ক পাবা। কারণ তুমি যদি এটা নাই বুঝো, নাই একদম পড়ো, তাহলে তুমি ক্যাচ করবা কীভাবে? মাথায় তোমার ক্যাচ করতে হবে। এবার কমপ্লিটিং স্টোরি। প্রথমে প্রশ্নের উপরে কিছু দেওয়া থাকবে, প্রথমে যেটুকু প্রশ্ন দেওয়া থাকবে সেটুকু তুলতে হবে এবং পরে ধারণা কি সম্পর্কিত কনসেপ্টটা চাইছে, ধারণাটা এটা তুমি প্রথম অংশ কয়েকটা যে বাক্য দেওয়া থাকবে সেটা দেখলে তুমি বুঝতে পারবা। এরপর কিছু লিখলেই হবে, কিন্তু প্রশ্নেরটাও যদি লিখো এরপর তোমাকে নাম্বার দিবে এক্সামিনার, কারণ প্রশ্নের যেটা দেওয়া থাকবে সেটুকু তুলতেই হবে। এরপর ধারণা নিয়ে কিছু লিখলেই হবে। এটা হলো completing story ninja technique. Letter, লেটারটা প্রথমে এখানে ঠিকানা, এরপর তারিখ লিখবা, এরপর যার কাছে পাঠাচ্ছ, my dear Ruma আমি লিখলাম, বা যে কোনো প্রশ্নে উল্লেখিত যে নাম দিতে হবে, প্রশ্নের মধ্যে যে নাম উল্লেখ করা থাকবে ওটা যদি না দাও তাহলে তুমি আবার বিপদে পড়বা। এরপরে লিখবা at first take my love, যদি ছোট হয়, আর যদি বড় হয় তাহলে লিখবা at first take my সালাম। I hope you are well, I have just your letter yesterday, I describe it, মানে আমি বর্ণনা করছি কী বিষয়ে বর্ণনা করছি সেটা বর্ণনাটা দিবা। এরপর কিছু বর্ণনা লিখতে হবে। এখানে যদি কিছু বর্ণনা না লিখো তাহলে হবে না। কিছু বর্ণনা লিখে এরপরে লিখতে হবে তোমার নাম। ফ্রম বলতে এখানে নিজের বোঝানো হয়েছে, ওই যে এখানে, আর এখানে লাগবে খাম, স্ট্যাম্প, অর্থাৎ টু থাকতে হবে তোমার বন্ধুর নাম, ফ্রম মানে নিজের নাম। তাহলে এটা যদি আমি করতে পারি কিছুটা হলেও, অন্তত নিয়ম ঠিক লাগাও এক্সামিনার আমাকে কিছুটা মার্ক বা নাম্বার দিবে। অনলি হলো আমরা কিছুটা আশা করতে পারি আমরা পাবো। এরপর ডায়লগ নিয়ে, ডায়লগে প্রথমে আমরা দেখতে পারি, "Hello, how are you? I am fine, and you?" এরপর "I am also fine, I want to this subject." এরপর কিছুটা বিষয়, যে বিষয়ের উপর কনসেপ্ট, এটা আমরা লিখব। পরে লিখবো, "Thank you for your conversation, I am very happy, nice to meet you, I am also fine, bye bye bye, welcome." অর্থাৎ সবচেয়ে বেশি আমরা এগুলো আমরা লিখতে পারি, একটু বড়, যাতে বড় হয়, যাতে বুঝতে পারে এক্সামিনার, আমরা কিছু হলেও ধারণা নিয়ে লিখতে পারি। এটাই হলো সবচেয়ে বড়। ধন্যবাদ সকলকে।